আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমার দেশি মুরগির খামার মাংসের জন্যে করি। তো মাংসের জন্যে করা মুরগি থেকে আমি ওখান থেকে আটটা বের করে দিই, যার মধ্যে একটা মোরগ আর বাকি সাতটা মুরগি। এর মধ্যে গলাশিলা যেটা, এটা হচ্ছে চার মাস পূর্ণ হওয়ার আগেই, চার মাস পূর্ণ হওয়ার তিন দিন আগেই ডিম পাড়া শুরু করে। এছাড়া আরেকটা ওই যে ওখানকার একটা লাল মুরগি ডিম পাড়তেছে। ও মাশাআল্লাহ, ডিমগুলা অনেক ভালো। মোরগটার সাইজটা দেখেন, মোরগটা দেড় কেজির উপরে ওয়েট আছে, আর মুরগিগুলা প্রায় এক কেজির মতো বা এক কেজি প্লাসও আছে দু একটা। ভিউয়ার্স, এই মুরগিগুলাকে আমি এখন খাবার দিচ্ছি চাউল, সাথে আছে ফিড, এছাড়া শাকসবজি বা অন্যান্য বাইরে যেহেতু ছেড়ে দেয়া, বাইরে ওরা ঘাস লতা পাতা সব কিছুই খায়। তো মূল বিষয় হচ্ছে যেটা, যে অল্প খরচে বা অল্প টাকায় আপনি কিভাবে দেশি মুরগি পালন করে স্বাবলম্বী হতে পারবেন সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে দেখেন আমার সাতটা মুরগি। সাতটা মুরগি থেকে যদি আমি দেখা যায় যে দশটা করে ডিম দিয়েও যদি বসাইতে পারি, তাহলে দশটা ডিমে দেখা যাবে যে দশটা করে ডিমে যদি আটটা করেও ফোটে, তাহলে সাত সাত আটা ছাপ্পান্ন। ধরেন যে পঞ্চাশটা বাচ্চাও যদি আমার থাকে, পঞ্চাশটা বাচ্চা ব্রুডিং যদি আমি করি, পঞ্চাশটা বাচ্চায় দেখা যাবে ওখানে আমার যেহেতু কস্টিং খরচ একদমই কমে যাবে। আমি বাচ্চা কিনে নিয়ে আসছিলাম সাঁইত্রিশ টাকা পিস। এখন আমি যদি নিজে যদি বাচ্চা উৎপাদন করি বাড়িতে, তাহলে দেখা যাবে খরচ আমার বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যেই হবে, বা তারও কম পড়তে পারে, বিশ বিশ বাইশ টাকার মধ্যেই আমি বাচ্চা উৎপাদন করতে পারবো। আর বাচ্চা যদি আমি বিশ বাইশ টাকায় উৎপাদন করতে পারি, তাহলে ওদিকে প্রায় আমার পনেরো বিশ টাকা সেভ হচ্ছে। আর বাচ্চাগুলা যদি আমি মুরগি দিয়ে ব্রুডিং করি, তাহলে কারেন্ট বিল আসবে না, বা অন্যান্য যেসব খরচ, ওষুধের খরচটা কমে যাবে যদি মুরগি দিয়ে ব্রুডিং করা যায়। তো ভিউয়ার্স, এভাবে যদি পঞ্চাশটা মুরগির পেছনে, পঞ্চাশটা বাচ্চার পেছনে যদি আমি দেখা গেছে এমনিতে যদি খরচ হয় দশ হাজার টাকা, তাহলে ওখানে আমার খরচ হবে ছয় হাজার টাকা। আমি বাচ্চা কিনে নিয়ে এসে আমার দেখা যায় যে পঞ্চাশটা বাচ্চাতে প্রায় দশ হাজার টাকার মতো খরচ হয়ে যায় মাংসের জন্য বিক্রি করা পর্যন্ত। তো ওদিকে দেখা যায় যে লাভ হয় তিন তিন হাজার টাকা, তিন থেকে চার হাজার টাকার মতো লাভ হয় পঞ্চাশটা বাচ্চাতে। তো পঞ্চাশটা বাচ্চাতে যদি তিন থেকে চার হাজার টাকা লাভ হয়, আর আমি যদি আমার নিজের বাড়িতে উৎপাদন করতে পারি, তাহলে দেখা যাবে যে এখানে আমি প্রায় সাত আট হাজার, সাত থেকে আট হাজার টাকা লাভ করা সম্ভব হবে দুই মাসে। তো এখানে আমি আপনাদেরকে পঞ্চাশটা পঞ্চাশটা বাচ্চার হিসাব দিলাম, যদি এখানে যদি পঞ্চাশটা না হয় যদি একশোটা হয় তাহলে দেখা যাবে যে বারো থেকে তেরো হাজার টাকা লাভ করতে পারবো। তো অল্প কিছু মুরগি পালন করে অল্প টাকার মধ্যে দেখা যাবে যে বেশ মোটামুটি অনেকটাই লাভবান হওয়া সম্ভব। এছাড়া অন্যান্য যদি ফাউমি মুরগি করা যায়, দশটা ফাউমি মুরগি যদি আপনার থাকে তাহলে দশটা ফাউমি মুরগি থেকে প্রতিদিন দেখা যাবে যে সাতটা আটটা ডিম পাওয়া যাবে। তো এরকম যদি অল্প অল্প করে, অনেক প্রয়োজন না, অল্প অল্প কিছু করে যদি আপনি পালন করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার অনেক লাভ হওয়া সম্ভব। আর স্বাবলম্বী হওয়ার জন্যে আপনাকে যে উদ্যোক্তা হওয়ার জন্য যে বড় ধরনের উদ্যোগ নিতে হবে বিষয়টা সেরকম নয়। আপনি ছোট ধরনের উদ্যোগ নিয়ে ভালো কিছু করতে পারবেন। আগে প্রয়োজন আপনার সফলতা, যদি আপনি সফল হতে পারেন তাহলেই আপনি বড় ধরনের উদ্যোগ নিতে পারেন। এছাড়া আমি মনে করি যে আপনি সফল হওয়ার আগেই বড় ধরনের কোনো উদ্যোগ না নেওয়াই উচিত। আসসালামু আলাইকুম।